যাকে তুমি নিজের দুনিয়া ভাবো, সে তোমাকে নিজের জীবনে কোনো কোণার অংশ ভাবে না। তোমার ভালোবাসা তার কাছে সর্বদাই অবহেলিত। যাকে তুমি তোমার সবটুকু সময় দিতে চাও, সে তোমার ভালোবাসা অবহেলা করে দূরে চলে যাবে। ভালোবাসার অবহেলা হলেও ভালোবাসা থেকে যায়। সত্যিকারের ভালোবাসা কখনো কম হয়ে যায় না। অবহেলা খুব ভয়ঙ্কর জিনিস, যা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকেও মেরে ফেলে। তাই অকারণে কখনো কাউকে অবহেলা করবেন না। যদি অনুভব করো যে কেউ তোমাকে এড়িয়ে চলছে বা তোমার ভালোবাসাকে অবহেলা করছে, তবে তাকে আর কখনো বিরক্ত করো না। বরং এটা মেনে নিও যে সে তোমার ভালোবাসার যোগ্য না। তোমার পৃথিবীটা বিশাল বড়, যেখানে আমায় ছাড়া হাসা যায়, স্বাচ্ছন্দ্যে বাঁচা যায়, আমার কথা মনে না করে থাকা যায়। তাই তোমার কাছে আমার ভালোবাসার অবহেলাই পেয়েছে। আমারই তা বুঝতে সময় লেগেছে। পার্থক্য একটাই, তুমি পেরেছ আমার ভালোবাসাকে অবহেলা করতে, কিন্তু আমি তো কখনো পারিনি তোমাকে ভুলে থাকতে। ভালোবাসা মানসিক শান্তি দেয়, কিন্তু সেই ভালোবাসার অবহেলা মানসিক আঘাতও দেয়। খুব কাছের মানুষের থেকে নিজের ভালোবাসা অবহেলা সহ্য করার মতো ক্ষমতা স্রষ্টা আমাদের মধ্যে হয়তো কাউকে দেননি। অবহেলা সে তো ভালোবাসার মানুষটির কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার।